পাকা তাল দিয়ে তো বহু রকমের রেসিপি বানিয়ে খেলেন, একবার আমার মতো কোনো রকম চালের গুঁড়ো আটা ময়দা ছাড়াই মাত্র হাফ বাটি সুজি দিয়ে পাকা তালের এই পিঠেটা বানিয়ে দেখুন। একদম অসংখ্য জালিদার তৈরি হবে আর এতটাই বেশি সফট, মুখে যাওয়া মাত্র মোমের মতো মিলিয়ে যাবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি মতো সুজি, প্রায় 5 টাকার মতো সুজি হবে, 10 টাকার এক বাটি হয়ে যাবে। আমি এখানে হাফ বাটি মতো নিয়েছি। ওই বাটির হাফ বাটি মতো দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিলে বন্ধুরা অনেক বেশি সফট হবে, আপনারা জল দিয়েও করে নিতে পারেন, যদি টক দই না থাকে দেওয়ার প্রয়োজন নেই। অল্প সামান্য একটু লবণ আর হাফ বাটি জল দিয়ে এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। দিয়ে মেশানো হয়ে গেলে এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। ততক্ষণ সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে আর সফটও হয়ে যাবে। দেখুন 10 মিনিট পর ফিরে চলে এসেছি, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, সুজিটা বেশ নরমও হয়ে গেছে। এবার এটাকে আরেকটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটারটাকে একদম স্মুথ করার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটাকে আমি দিয়ে দেব। তো এর মধ্যে আর জল দেবো না, এই অবস্থাতেই এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা এই ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, একদম স্মুথভাবে এটাকে পেস্ট করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা স্মুথভাবে করেছি দেখেই বুঝতে পারছেন। এইভাবে করলে কিন্তু পিঠেগুলো খুবই সুন্দর হবে। এই দেখুন কত সুন্দরভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি তালের কাত, 2 চামচ মতো এখানে তালের কাত আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি মাত্র 2 চামচ মতো ময়দা, ছোটো চামচের 2 চামচ ময়দা হবে এটা, আর এর বেশি আমি দেবো না। এখানে মিষ্টির জন্য গুড় ব্যবহার করছি, আখের গুড়, আপনারা চাইলে কিন্তু চিনিটাও দিতে পারেন। অল্প সামান্য একটু মৌরি, এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, দিয়ে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এলাচটাও দিতে পারেন। মৌরির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে এখানে, ব্যবহার করলে বেশ ভালো লাগবে, তাই আমি মৌরিটা এখানে ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এলাচটাও দিতে পারেন। দেখুন সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটাকে একটু মিনিট দুয়েকের জন্য একটু ভালোভাবে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু পিঠেগুলো যেমনই ফুলে ফুলে উঠবে তেমনই সফট হবে। ব্যাটার কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, কত সুন্দর ব্যাটার হয়ে গেছে দেখুন। ব্যাটারের থিকনেসটা কিন্তু এইভাবেই রাখতে হবে। এবার এখানে আমি দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ মতো খাওয়ার সোডা। এই সোডাটা দিলে পিঠেটা অসংখ্য জালিদার তৈরি হবে আর বেশি সফট হবে। তবে আপনারা কিন্তু চাইলে এই সোডাটা না দিয়েও করে নিতে পারেন। ব্যাটার তৈরি হয়ে গেছে, পিঠেগুলো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে এরকম একটা নর্মাল কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু সাদা তেল। তেলটাকে একটু গোটা কড়াইটার মধ্যে ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি। অল্প একটু তেলেই পিঠেগুলো তৈরি হয়ে যাবে বন্ধুরা, আর খেতে হবে সুপার টেস্টি। এবার এদিকে আমি ব্যাটারটাকেও নিয়ে নিয়েছি, ব্যাটারটাকে আরেকটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে ওই ব্যাটারটা থেকে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা পিঠেটা যতটা বড় তৈরি করতে চান সেরকম অনুযায়ী ব্যাটারটা দিয়ে দেবেন। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে অল্প একটু কাজু একটু ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট হতে দিচ্ছি। প্রায় 4 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেছে। আমি মাঝখানে সাইড দিয়ে একটু সাদা তেল আর একটু দিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর জালিদার তৈরি হয়েছে আর কতটা ফুলে ফুলে উঠেছে দেখুন। আর এই কাজুটা দেওয়ার কারণে খেতে খুব ভালো লাগবে, মুখে পড়বে আর খেতে ভালো লাগবে। আপনারা কিন্তু চাইলে এখানে নারকেল কুচিটাও দিতে পারেন। আমার কাছে নারকেল ছিল না, তাই এখানে আমি কাজুটা ব্যবহার করেছি। অল্প একটু কড়াই তেল থেকে গেছে, আবারও ওই একইভাবে 1.5 হাতার মতো ব্যাটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু গোল করে চাড়িয়ে দিচ্ছি। চামচটা ছোট, তাই এখানে 1.5 হাতা ব্যবহার করেছি। আপনারা বড় হাতা নিলে কিন্তু এক হাতাতেই হয়ে যাবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে আবারও ওপর থেকে ওই একইভাবে অল্প একটু কাজু ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে একটু ছোট ছোট করে। দিয়ে আবারও চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 4 মিনিট মতো হতে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই পিঠেটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম ফুলে ফুলে উঠেছে, খুবই সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটাকেও নামিয়ে নিচ্ছি। আর এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি, তারপর এসে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের দুর্দান্ত স্বাদের একটা নতুন ধরনের পিঠের রেসিপি। পাকা তাল থাকতে থাকতে একবার হলেও পাকা তালের এই পিঠেটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এতটাই বেশি সফট হবে, মুখে যা মাত্র মোমের মতো মিলিয়ে যাবে। এর স্বাদ গন্ধ দুটোই কিন্তু অতুলনীয়। খুবই সফট হবে বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে নরম হয়েছে। যে একদমই এই তালের রেসিপি পছন্দ করে না, তাদেরকে একবার হলেও এই পিঠেটা বানিয়ে দেবেন। এতটাই পছন্দ করবে, আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এটাই বানিয়ে দেওয়ার জন্য। দেখুন কতটা সুন্দরভাবে পিঠেগুলো একদম জালিদার হয়েছে আর তেমনই সফট। খুবই সুন্দর হয় বন্ধুরা, অল্প সময়ে তৈরি হয়ে যাবে। আর দেখুন হাফ বাটি সুজি দিয়ে আমার কিন্তু অনেক কটাই এই পিঠে তৈরি হয়েছিল। কত সুন্দর হয়েছে দেখুন, একদম সফট আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেছে, একদম জালিদার হয়েছে। আর যারা তেলে ভাজার কারণে এই তালের কোনো পিঠে বড়া ফুলুরি কিছুই খেতে পান না, তারা কিন্তু 1 থেকে 2 চামচ তেলে তৈরি তালের এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন। শরীর স্বাস্থ্য দুটোই কিন্তু ভালো থাকবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ঝটপট করে তৈরি হয়ে যাবে অল্প তেলে সেরা একটা তালের পিঠে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই তালের পিঠে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।